Good morning. Muskan এখন স্কুলে যাচ্ছে আর মৌ সকালে স্কুলে চলে গেছে। আপনারা কেমন আছেন বলুন? এখন বাজে কটা মুস্কান? আটটা পনেরো বাজে। এক্সাম হওয়ার পরে মুস্কানের স্কুল শুরু হলো আজ থেকে। আর মৌ তো স্কুল শুরু হয়ে গেছে, ওরও আজ থেকে শুরু হয়েছে। মুস্কান জলটা নে, জলটা নে। চা এখনও করিনি, মুস্কানের বাবা সবে মুস্কানকে স্কুলে দিয়ে বাড়ি এসছে। আর কী কী এনেছে ওগুলো দেখাচ্ছি। এখানে এনেছে দুটো বাউলি। এই বাউলিটা সেদিন এনেছিল না, মুস্কান মৌসুমে খুব পছন্দ হয়েছে। আর আজকে আমি বলেছিলাম ছাতু আনতে। ছাতুটা না সকালবেলা একবার আমি গুলে খাবো বলে নিয়ে আসতে বলেছিলাম, তো আজকে গুলবো কি না জানি না। চাটনি ছাতু খাবি?
হ্যাঁ
ছাতু খাবি আজকে?
হ্যাঁ খাবো।
ছাতুটা ভালো। আমার আবার ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে না, চিনি দিয়ে।
আমার পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো লাগে।
আমার চিনি দিয়ে খাবো আমি। আর এখানেও কি এনেছে এটা? ও এটা টক দই, কেন এনেছে জানি না। এখানে এনেছে মুড়ি, আর আমি চা খাওয়াবো বলে এখানে এই টোস্টটা আনতে বলেছিলাম, টোস্টটা আনতে বলেছিলাম। এখানে পাউডার দুধ আছে, আর আছে আদা, আর এটা আছে ম্যাগি। ম্যাগি আমার বাড়ি এত পরিমাণে শেষ হয় তো বলার কথা না। এখানে এনেছে সরষের তেল একটা, আর এনেছে একটা রিফাইন্ড অয়েল। এটা কি রিফাইন্ড অয়েল? ও সয়াবিন অয়েল। আর এটা একটা ময়দা, ময়দা। আর এটা একটা কি, ও এটা হচ্ছে সার্ফের প্যাকেট আছে এর মধ্যে। যেহেতু সার্ফের ঘর মোছা ন্যাতা ফ্যাতা কাচার জন্য না এই সার্ফের প্যাকেটের এই পাউডার প্যাকেটটা লাগে। আমরা তো ওয়াশিং মেশিনে এই সার্ফের প্যাকেট ইউজ করি না, আমরা ওই লিকুইডই ব্যবহার করি। তো সার্ফের প্যাকেট এনেছে, এই এই এনেছে। আজকে দুপুরবেলা আমি বলেছিলাম একটু লইটে মাছ এনে তো, পাতলা ডাল করবো, লইটে মাছের একটুখানি ওই ঝুরো ঝুরো মতো, ওইটা খুব ভালো লাগে খেতে। তো এনেছে এই যে লইটে মাছ। করলাম তিন কাপ চা, আর এখানে এই টোস্টটা ভেঙেছি, এই দিয়ে চাটা খাবো। আর আমাদের তুবা এখন খাচ্ছে ম্যাগি। ম্যাগিটা আসলে মুস্কানের পাপা খাচ্ছিলো, একটুখানি দেওয়া হয়েছে। এই যে
খায় না ও কোনোদিন, একটুখানি গালে দিয়ে দিয়েছি।
এখানে একটু মুসুর ডাল হচ্ছে। এবার ফোড়ন ফোড়নে বাগার দেবো। এখানে ভাত আলু ভাতে দিয়েছি। আর এখানটা নিহড়ে মাছ পরিষ্কার করে নিয়েছি। এটা একদম মানে নিহড়ে মাছ ভাজা, শুকনো করে ভাজবো, মানে আলু দিয়ে ভাজবো না, শুধু লম্বা লম্বা করে ননস্টিক কড়াই ভাজবো। এই ছাতুটা আমি চিনি দিয়ে গুলবো, আমি আর চাটনি খাবো, তাই জন্য এখন ছাতু এই একটা সসপ্যান নিয়েছি, এর মধ্যে চাটনি দেবো ছাতু। মাছটা ভাজা করতে এসে দেখি লঙ্কাগুলো শেষ। আমি আর কি করবো, চিলি ফ্লেক্স দিয়েছি, চিলি ফ্লেক্স ছিল। তবে নিহড়ে মাছগুলো এইভাবে ভাজছি, আজকের এইভাবে ভেজে দেখবো ভালো লাগে কি না। এইভাবে ভাজলে মুস্কান খেতে পারবে না তো, না ওই যে আলু দিয়ে যেটা ভাজা করি ওটা মুস্কান একদম পছন্দ করে না।
আর আজকে আমি এইভাবে ভাজ এইভাবে ভাজি, তার কারণ হচ্ছে আলু দিয়ে ভাজিনি, ধনে পাতা নেই। ধনে পাতা না হলে নিড়ে মাছ আলু দিয়ে ভাজলে ওটা ভালো লাগে না। মুস্কান চলে এসছে স্কুল থেকে, আর এখন যাচ্ছে স্নান করতে।
আমি চিপস খাবো।
তোর এরকম পাগলের মতো হাল কেন? চিপস খাবি? যা কুড়ি টাকা নিয়ে সামনের দোকানে পেয়ে যাবি। কি চিপস খাবি?
ফুচকা চিপস।
ফুচকা চিপস এই দোকানে নেই, সামনের দোকানে। আচ্ছা দিদি তাহলে বিলিঙ্কিট কিংবা জেপ্টোতে দেখতে বল, বেশি নিবি না কিন্তু, দেখতে বল, ঠিক আছে? আমি চলে এসেছি ছাদে। আয় আয় আয়, এখনও সব উপরে বসে আছে। আয় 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 আয়, নাম নাম, আয় আয়।
তো আমি জেপ্টোতে কোনো ভালো বোতলে চিপস পাইনি আর ব্লিঙ্কিটও পাইনি, ওই জন্য আমি মোড় থেকে যাচ্ছি আনতে।
রাস্তা থেকে পার হবে কিন্তু। চাবি নিয়েছো?
তোমার সুপার মার্কেট থেকে আমরা এগুলো এনেছি, দুটো আছে টোয়েন্টি,
এটা কত করে নিয়েছে এগুলো? টোয়েন্টি। এটা আর
আর এগুলো হলো ফুচকা এনেছি, এগুলো খুব ভালো লাগে আমার।
ফুচকা, ফুচকা তো আর কিছুটা নিতে পারতিস তো। ফুচকা কত করে?
টেন।
টেন। তুই টাকা ফেরত এনেছিস, ফুচকা কিনিস নি? তুই
এটা ব্যাগ কেনার পয়সা কিন্তু ওটা ফেরত দিই।
ব্যাগ মানে ওই মৌসুমা বাংলা যে ব্যাগগুলো দেয়, ওটা তো পাঁচ টাকা নেয়। আর একটা নিয়ে আসতে পারতিস।
তো এর মধ্যে আছে এই ছোটো ছোটো মিনি মিনি ফুচকাগুলো।
ফুচকা দেখি দেখি দেখি, আমি এটা খাই। এ বাবা, এই ফুচকাটা ফাটা। ভালো তোর থেকে আমি দিয়ে মুস্কানের থেকে খালার দিয়ে একটা।
তুমি না না বাবা,
না খাবো না, তুই খা। দুপুর থেকে মাথা খারাপ, চিপস খাবো চিপস খাবো। এটাই ব্লিঙ্কিটে নেই, কোনোদিন হতেই পারে না ব্লিঙ্কিটে নেই।
তুমি সার্চ করে দেখো।
মুস্কান নেই,
এটা দিয়ে সেই চাট মশলা দিয়ে জল মশলা দিয়ে জল মিশিয়ে না করে খেলে
চালমনা না, যে জল জিরা দাঁড়া দিচ্ছে, হ্যাঁ দেবো, আছে বালতিতে।
জল দিয়ে শেষ
ও এখন যে ফুচকাগুলো নিয়ে এসছে সেইটাকে আবার জলজিরা জলজিরা দিয়ে জল দিয়ে গুলছে। হবে ফুচকার ফ্লেভার মুস্কান মনে হচ্ছে
মনে তো হচ্ছে। জল দিয়ে জমে গেছে কেন?
জলজিরা জমে গেছে, মানে এই মনে হচ্ছে লিক ছিল নাকি।
চা জল জলা জমে গেছে সব দেখি ছড়া মেটেতে গুলে দিই।
আমার স্ট্র
বাবা কতটা জল এনেছে দেখো না।
নে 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 নে, শিখে ফুচকা বান, ফুচকা বান।
আরেকটা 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 বানাবো।
আর এটা না, এটা ঠিক নুন নুন হয়ে যাবে। ফুচকা বান মুস্কান। এ আমার গায়ে কেন হয়ে আমি নামাজ পড়বো না? কেমন লাগছে? কেমন লাগছে?
কি জানি
ফুচকা ফ্লেভার আসছে?
না, কিন্তু ঠিক আছে, মানে
হুম,
শুধু বেশি ভালো লাগে।
না হামকো দে।
হুম, দেখি
তুমি এটা খেয়ে নাও, তুমি এটা খাও এরকম করে।
নিয়ে আয়। খালা একটা দে,
হ্যাঁ উঠে আসো, উঠে আসো।
বাবা আমার কোলে আমার যন্ত্রণা হয়েছে।
এরকম করে নিয়ে গালে দিয়ে আয়।
তুই একটা পেয়ালাটা নিয়ে আয়, আমি এ করছি।
হ্যাঁ হ্যাঁ, ফুচকার মতোই লাগছে।
তাই কি
হ্যাঁ মোটামুটি ধারে কাছে গেছে। কেমন লাগছে? ফুচকার মতোই একটু লাগবে, টেম্পুরারি ফুচকা। তো সন্ধে হয়ে গেছে আর আমি এখানে চা করেছি। মুস্কানের বাবাকে একটা চা দিই। মৌ দুটো টোস্ট নাও তো বাবার সঙ্গে, বাবার জন্যে। আর মুস্কান একটা চা নে। আজকের মৌ একটা চা খাবে।
হঠাৎ করে মৌ ইদানিং করে চা চা করছে, কি ব্যাপার?
এটা ব্যাপার কিছু না, সামনে পরীক্ষা আসছে, রাত জেগে পড়বে তাই।
বাবা
পরীক্ষার সময় চা খেলে নাকি আমি শুনেছি যে ঘুম উড়ে যায়। মৌ নাও, ওই বিস্কুটটা নেবে? ওই বিস্কুটটা নেবে? আর খালাকে একটু চা দিয়ে তো বলে আজকে চা কমে গেছে। মুস্কান, তো আমরা সন্ধেবেলা চাটা খেয়ে নিই।
হ্যাঁ,
আর মৌর আসবে এক্ষুনি স্যার, মৌ এখন পড়তে বসবে। মুস্কান চা খালা চাটা দিয়ে এসো। দাঁড়া একটা টোস্ট দিই, ছোটো মতো থাক। রাত্রি রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে ছোলার ডাল আর আলু তরকারি করছি। একটুখানি চিনি দেবো, মিষ্টি মিষ্টি ভাব থাকলে না ভালো লাগে। ছোলার ডাল মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিন্তু অন্য কোনো ডাল আমার ভালো লাগে না মিষ্টি দিলে। তো এখানে আমি আলুটাও হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এটাকে ডাল আর আলু একসঙ্গে, আলুটা ভেজে নিয়েছি আর ডালটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখানে মাখা মাখা মতো তরকারি করব আর রুটি। এই ডালটা আমাদের বাড়ি সবাই পছন্দ করে। ডাল তো আমার কমপ্লিট, এবার নামিয়ে নেবো। দেবো একটু ভাজা মশলা।
আমার খিদে পেয়ে গেছে, মা করেছে ডাল, আমি এখন খেয়ে নিই।
দেখ কেমন হয়েছে, তোর তো খুব পছন্দ।
আর মুস্কানের এখন পড়া এখনও কমপ্লিট হয়নি, কতটা বাকি আছে?
আচ্ছা ভালোই বাকি। আ আর গরম গরম। আমি খেয়ে নিই। আজকের ভিডিওটা এত অব্দি থাকলো। যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.